সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, নিশ্চয়ই ভালো আছেন। উচ্ছলের কাণ্ড দেখেন, বল ফ্লোর থেকে উঠতে উঠতে একবার বিছানায় উঠে গেছে। এটা এখন তার খেলার জায়গা। তার রুমে, ফ্লোরে, সোফায়, সব জায়গায় তার খেলার জায়গা। কই উঠাতে পারছো না তো?
আমি দেখবা আমার কি স্কিল।
হ্যাঁ, উঠে গেছে। কি স্কিলটা দেখি তোমার। ওয়াও, এখনই তো সব ভেঙে ভেঙে শেষ করে স্কিল দেখাতে। আসতে দাও, আস্তে মারো। হুম, কি খেলা শেষ হয়েছে তোমার?
না, আর পাঁচ মিনিট খেলবো।
আরও পাঁচ মিনিট খেলবা? ওয়াও, চমৎকার তো, একদম মেসির মতো হচ্ছে তো। হুম, স্কিলটা তো ভালোই হচ্ছে তোমার। ওয়াও, সুন্দর হচ্ছে। আস্তে সব ভেঙে চুরমার করে দিবা। আম্মু নেই, আম্মু ওই রুমে থেকে তোমার সাউন্ড শুনতে পাক, লাফ দিয়ে চলে আসবে।
বাবা, ক্লান্ত হয়ে গেলাম, ফ্যানটা দাও।
ফ্যানটা দিব?
হ্যাঁ হ্যাঁ হুম।
গরম লেগেছে তাই? ঠিক আছে, আর খেলতে হবে না। উঠো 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 উঠো, ক্লান্ত হয়ে গেছো।
আচ্ছা।
ফ্যানটা দাও, ফ্যানটা দাও। ওকে, ঠিক আছে।